Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি class 12 তোমাদের জন্য 2015 থেকে 2023 সালের বিগত পরীক্ষার MCQ প্রশ্নপত্রের পার্ট 2 পর্বের আলোচনা নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে এবং যে যে প্রশ্নের উত্তরগুলো আমি বলে দেবো সেগুলো খাতায় নোট করে নেবে। আর তোমাদের মধ্যে যাদের অলরেডি এগুলো করা হয়ে গেছে তারা একবার মিলিয়ে দেখে নেবে যে উত্তরগুলো ঠিক হচ্ছে কিনা। আর কয়েকটা প্রশ্নের উত্তর আমি বলবো না, সেগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে উত্তরগুলো দিয়ে দেবে। যারা পার্ট 1 ভিডিওটি দেখোনি, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা আগের ভিডিওটা দেখে নিতে পারো। সেই সঙ্গে এটাও বলে রাখি যে তোমাদের 2025 সালের ফাইনাল পরীক্ষার জন্য আমি বড় প্রশ্নের সাজেশন অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। সেই ভিডিও যদি কেউ দেখে না থাকো তারও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করে নাও, কারণ দেখবে এগুলো করলে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তাহলে আর সময় নষ্ট না করে এবার ভিডিওটা শুরু করছি, তোমরা ভালো করে ভিডিওটা দেখতে থাকো।
তোমরা জানো যে 21টা প্রশ্নের উত্তর করতে হয়। তো 2018 সালের প্রথম যে প্রশ্নটা এসেছিল সেটা দেখো যে হলদিয়া কোন দুটি নদীর সংযোগস্থলে অবস্থিত। অপশন ছিল দেখো হলদিয়া রূপনারায়ণ, হলদিয়া কংসাবতী, হলদিয়া হুগলি, ভাগীরথী রূপনারায়ণ। তো এটা তোমরা উত্তর করবে অপশন সি হলদিয়া হুগলি। চলো এবার দেখি 2 নম্বর প্রশ্ন কি এসেছিল। 2 নম্বর প্রশ্ন এসেছিল দেখো, একটি পুষ্করিণীকে কেন্দ্র করে যে বসতি গড়ে ওঠে সেটি হলো শুষ্কবিন্দু বসতি, রৈখিক বসতি, আর্দ্রবিন্দু বসতি, বর্গাকার বসতি। তো এটার উত্তর করবে তোমরা অপশন সি আর্দ্রবিন্দু বসতি। 3 নম্বর প্রশ্ন কি এসেছিল দেখি, ভারতে বয়সলিঙ্গ অনুপাতের নির্ণয়ের সূত্রটি হলো মোট নারীর সংখ্যা ডিভাইডেড বাই মোট পুরুষের সংখ্যা ইন্টু 100। অপশন বি এসেছিল মোট নারীর সংখ্যা ডিভাইডেড বাই মোট পুরুষের সংখ্যা ইন্টু 1000। অপশন সি মোট পুরুষের সংখ্যা ডিভাইডেড বাই মোট নারীর সংখ্যা ইন্টু 100। আর অপশন ডি ছিল যে মোট পুরুষের সংখ্যা ডিভাইডেড বাই মোট নারীর সংখ্যা ইন্টু 1000। তো তোমরা এখানে করবে অপশন বি মোট নারীর সংখ্যা ডিভাইডেড বাই মোট পুরুষের সংখ্যা ইন্টু 1000। আচ্ছা, এরপরের প্রশ্ন হচ্ছিল 4 নম্বর দেখো কি, নব্যস্তরের অর্থনৈতিক কার্যাবলীর একটি উদাহরণ হলো। অপশন ছিল দেখো গবেষণা ও উন্নয়ন, পর্যটন, পরামর্শদান, ব্যাংকিং পরিষেবা। তো এখানে তোমরা উত্তর করবে অপশন এ গবেষণা ও উন্নয়ন। পরের প্রশ্ন দেখো 5 নম্বরের, সেবা ক্ষেত্রে কাজকর্মে নিযুক্ত কর্মীদের বলা হয় সাদা পোশাকের কর্মী, লাল পোশাকের, নীল পোশাকের, গোলাপি পোশাকের। এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। 6 নম্বর প্রশ্ন এসেছিল দেখো, কস্টিক সোডা ও সোডা অ্যাশ কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন শিল্পে? পাট শিল্প, কাগজ শিল্প, কার্পাস বন শিল্প, লৌহ ইস্পাত শিল্প। তো এটা খুবই সহজ, তোমরা জানো, এটার উত্তর হবে অপশন সি কাগজ শিল্পে। পরের প্রশ্ন দেখো 7 নম্বরের, আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট বিখ্যাত কোন শিল্পের জন্য? কার্পাস বয়ন শিল্পের জন্য, মোটরগাড়ি নির্মাণ শিল্পের জন্য, পেট্রোরসায়ন শিল্পের জন্য না কাগজ শিল্পের জন্য? তো এটার উত্তর করবে তোমরা অপশন বি মোটরগাড়ি নির্মাণ শিল্পের জন্য। আচ্ছা, পরের প্রশ্ন 8 নম্বর কি এসেছিল দেখি, ভারতে নীল বিপ্লব যে উৎপাদনের সঙ্গে জড়িত তা হলো দুধ, মাংস, ডিম, মাছ। তো এটার উত্তর খুবই সহজ, এটা উত্তর করবে তোমরা 8-এর ডি মাছ। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন কি এসেছিল, চীনের যে প্রদেশটি চীনের ধানের আধার নামে পরিচিত সেটি হলো ইউনান, জেচুয়ান, হুনান, হুবেই। তো এটা উত্তর করবে তোমরা অপশন সি হুনান। আচ্ছা, পরের প্রশ্ন 10 নম্বর, প্রদত্ত ঘটনাগুলির মধ্যে যেটি একটি প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ নয় সেটি হলো আইলা, ভোপাল গ্যাস দুর্ঘটনা, সুনামি না ভূমিকম্প? তো এখানে তোমরা উত্তর করবে অপশন বি, 1984 খ্রিস্টাব্দের ভোপাল গ্যাস দুর্ঘটনা। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি 11 নম্বরে কি এসেছিল, ক্যালিফোর্নিয়া যে জলবায়ু অঞ্চলটিতে অবস্থিত সেটি হলো মৌসুমি, ভূমধ্যসাগরীয়, তুন্দ্রা, মরু জলবায়ু। তো এটার উত্তর করবে তোমরা অপশন বি, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি এসেছিল 12 নম্বরের, এল নিনো দেখা যায় কোথায়, কোন মহাসাগরে? আটলান্টিক, প্রশান্ত, ভারত ভূমধ্যসাগর। তো এটা উত্তর করবে তোমরা 12 বি, প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন 13 নম্বরে দেখো, জীববৈচিত্র্য শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? এখানে কে ব্যবহার করেন কথাটা লেখা হয়নি, মিস্টেক হয়ে গেছে। তো এখানে তোমরা উত্তর প্রশ্নটা হবে জীববৈচিত্র্য শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন। তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। 14 নম্বর প্রশ্ন দেখো কি এসেছিল, মেক্সিকো উপসাগর ও ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত যে নামে পরিচিত সেটি হলো টাইফুন, টর্নেডো, হ্যারিকেন, উইলি উইলি। তো এটা উত্তর করবে তোমরা অপশন সি, হ্যারিকেন। পরের প্রশ্ন, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের একটি উদাহরণ লোহা, ম্যাঙ্গানিজ, তামা, নাইট্রোজেন। তো এখানে উত্তর করবে তোমরা অপশন ডি, নাইট্রোজেন। 16 নম্বর প্রশ্ন দেখো, মৃত্তিকা যে স্তরে উদ্ভিদ ও প্রাণী দেহাবশেষ আংশিক বা সম্পূর্ণ বিয়োজিত হয়ে হিউমাসে পরিণত হয় সেই স্তরটি হলো এ স্তর, বি স্তর, ও স্তর, আর স্তর। তো এখানে উত্তর করবে তোমার অপশন সি, ও স্তর। আচ্ছা, পরের প্রশ্ন দেখো 17 নম্বরে কি এসেছিল, একনত গঠনযুক্ত ভূমিভাগে যে ধরনের নদী নকশা গড়ে ওঠে সেটি হলো অঙ্গুরীয় কেন্দ্র বিমুখ, জাফরি কেন্দ্রমুখী। এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন দেখো 18 নম্বরের, আদৌ সমতলীকরণ মতবাদটির প্রথম ধারণা কে দেন? W M Davis, JT Hack, W Penck, LC King. তো এটার উত্তর করবে তোমরা অপশন ডি, এলসি কিং। পরের প্রশ্ন দেখো 19 নম্বরের, উপকূলের সঙ্গে সমান্তরালভাবে অবস্থিত শৈলশিরার সমুদ্রে আংশিক নিমজ্জনের ফলে গঠিত উপকূলকে কি বলে? যোগী, কোরিয়া, ফিওর্ড, ডালমেশিয়ান। তো এটার উত্তর করবে তোমরা অপশন ডি, ডালমেশিয়ান উপকূল। পরের প্রশ্ন দেখো 20 নম্বরে যেটা এসেছিল, ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তরকে কি বলে? অ্যাকুইফার, অ্যাকুইক্লুড, ভাদস্তর, অ্যাকুইটার। তো এখানে উত্তর করবে তোমরা অপশন সি, ভাদস্তর। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ভারতের একটি উল্লেখযোগ্য কাস্ট অঞ্চল হলো কাশ্মীর উপত্যকা, বোরা গুহা, ব্লু পার্বত্য অঞ্চল, অজন্তা গুহা। তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, এটা গেল 2018 সালের প্রশ্ন। এবার আসছে দেখো 2019 সাল। 2019 সালে প্রথম প্রশ্ন যেটা এসেছিল, অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বাইরে বেরিয়ে আসে তাকে কি বলে? সহজাত জল, ভাদস জল, উৎসন্দ জল, আবহিক জল। তো এখানে তোমরা উত্তর করবে অপশন সি, উৎসন্দ জল। 2 নম্বর প্রশ্ন দেখো কি আছে, ইনসেলবার্গ যে অঞ্চলে দেখা যায় সেটি হলো কালাহারি, ডেকান ট্র্যাপ, গাঙ্গেয়, আমাজন নদী অববাহিকা। তো এখানে উত্তর করবে তোমরা অপশন এ, কালাহারি মরুভূমি। আচ্ছা, পরের প্রশ্ন দেখো 3 নম্বরে কি এসেছিল, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের একটি বৈশিষ্ট্য হলো শুষ্ক গ্রীষ্মকাল ও আর্দ্র শীতকাল, বার্ষিক উষ্ণতা প্রসার বেশি, শীতকালে তুষারপাত, অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত। তো এটার উত্তর করবে তোমরা অপশন ডি, অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, হিউমাস সমৃদ্ধ মাটির রং হয় কেমন? লালচে, কালো, ধূসর, সাদাটে। তো এটা উত্তর করবে তোমরা অপশন বি, কালো।
পরের প্রশ্ন দেখো কি এসেছিল 5 নম্বরের, মৌসুমি বায়ু হলো এক ধরনের কোন বায়ু? তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, পরের প্রশ্ন 6 নম্বরটা দেখো, অভিকর্ষজ বলের সঙ্গে যুক্ত একটি দুর্যোগ হলো কোনটা হবে? ভূমিকম্প, বন্যা, হিমানি সম্প্রপাত না দাবানল? তো এখানে উত্তর করবে তোমরা হিমানি সম্প্রপাত, কারণ অভিকর্ষজ বল মানে হচ্ছে পৃথিবী কেন্দ্রের দিকে টানা, অর্থাৎ ওপর থেকে নিচের দিকে, সেজন্য হিমানি সম্প্রপাত কি পাহাড়ি এলাকা উপর অঞ্চল থেকে নিচের দিকে নেমে আসবে, তাহলে এটাই উত্তর হওয়া স্বাভাবিক। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, মিলেট যে কৃষি প্রণালীর প্রধান ফসল তা হলো আর্দ্র কৃষি, শুষ্ক, স্থানান্তর, বাণিজ্যিক কৃষি। তো এখানে উত্তর করবে তোমরা অপশন বি, শুষ্ক কৃষি। পরের প্রশ্ন দেখো, শিল্প স্থানিকতার ন্যূনতম ব্যয় তত্ত্বটির প্রবর্তক হলেন কে? লস, ওয়েবার, রেনার আর ইডব্লিউ জিমারম্যান। তো এখানে তোমরা উত্তর করবে অপশন বি, আলফ্রেড ওয়েবার। প্রশ্ন দেখো 9 নম্বর, ভারতের নিম্নলিখিত কোন শহরগুলি সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত? দিল্লি মুম্বাই কলকাতা বেঙ্গালুরু, দিল্লি মুম্বাই হায়দ্রাবাদ কলকাতা, দিল্লি মুম্বাই চেন্নাই কলকাতা না পোরবন্দর দিল্লি কলকাতা চেন্নাই? তো এখানে উত্তর করবে তোমরা অপশন সি, দিল্লি মুম্বাই চেন্নাই কলকাতা, অর্থাৎ চারটি মহানগর এলাকাগুলো মিলে যুক্ত করা হয়েছিল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি এসেছিল 10 নম্বরের, প্রায় যোগাযোগহীন বিচ্ছিন্ন ও ক্ষুদ্র গ্রামীণ বসতিকে কি বলে? হ্যামলেট, গ্রাম, মৌজা, শহর। এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন 11 নম্বরে দেখো, ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী অঞ্চল হলো গুরুমহিষানী, বাবুবাদান, দালিরাজারা না কোরবা? এটারও উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? Gilbert, Thornbury, Holmes, Davis. তো এখানে তোমরা উত্তর করবে অপশন এ, GK Gilbert. আচ্ছা, পরের প্রশ্ন 13 নম্বরে কি এসেছিল দেখো, গ্রেট ব্যারিয়ার রিফ দেখা যায় কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে, এশিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা উপকূলের কাছে। খুবই সহজ উত্তর, এটার উত্তর তোমরা সবাই জানো, উত্তর হবে অপশন সি, অস্ট্রেলিয়া উপকূলের কাছে। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো 14 নম্বর কি এসেছিল দেখি, অগ্নুৎপাতগত পদার্থ দ্বারা গঠিত মৃত্তিকা হলো অক্সিসল, অল্টিসল, অ্যামফিসল না অ্যান্ডিসল? তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, গম্বুজাকৃতি পাহাড়ে যে ধরনের জলনিগম প্রণালী গড়ে ওঠে সেটি হলো সমান্তরাল, হেরিংবোন, কেন্দ্রবিমুখ না পিনেট? তো এখানে উত্তর করবে তোমরা অপশন সি, কেন্দ্রবিমুখ জলনিগম প্রণালী। আচ্ছা, পরের প্রশ্ন 16 নম্বরে কি এসেছিল দেখো, যে জলবায়ু অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক তার নাম কি? ক্রান্তীয় বৃষ্টি অরণ্য, মৌসুমী, ভূমধ্যসাগর, তুন্দ্রা জলবায়ু। তো এটার উত্তর করবে তোমরা অপশন এ, ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু অঞ্চল। যে প্রশ্নগুলো বলছি খুব ভালো করে করে রাখো, দেখবে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আর এখন যত পারবে প্র্যাকটিস করো। পরের প্রশ্ন 17 নম্বরে দেখো, একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম হলো হোগলা, পদ্ম, শালুক, কচুরিপানা। তো এটার উত্তর করবে তোমরা অপশন ডি, কচুরিপানা। আচ্ছা, পরের প্রশ্ন অর্থাৎ 18 নম্বরে কি প্রশ্ন এসেছিল দেখো, ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন কে? এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। বেশি বেশি করে জানতে চাইছি, কারণ এর ফলে তোমাদের প্র্যাকটিসের মাত্রা বাড়বে, তোমরা নিজেদের ওপর আত্মনির্ভরশীল বেশি হবে এবং এর ফলে কি দেখবে যে পরীক্ষায় একটা ভালো রেজাল্ট খুব অনায়াসেই চলে আসবে। আচ্ছা, পরের প্রশ্ন 19 নাম্বার হচ্ছে কি দেখো, যে ভারতের প্রথম পাটকল স্থাপিত হয় কোথায়? রিষড়া, ব্যান্ডেলে, শ্রীরামপুরে, টিটাগড়ে। তো এটার উত্তর করবে তোমরা অপশন এ, রিষড়ায়। আচ্ছা, পরের প্রশ্ন 20 নাম্বারের, পেশাদার পরামর্শদান যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ? টারসিয়ারি, কোয়াটারনারি, কুইনারি, এগুলির কোনোটিই নয়।
তো এখানে উত্তর করবে তোমরা অপশন সি কুইনারি ক্রিয়াকলাপ। পরের প্রশ্ন দেখো 21 নম্বরের, 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতে নারী ও পুরুষের অনুপাত কত? এখানে উত্তর করবে তোমরা অপশন ডি 940:1000। তো এই গেল তোমাদের 2018 এবং 2019 সালের প্রশ্নপত্র। কারো কিছু সমস্যা থাকলে আমাকে অবশ্যই জানাবে, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। আজকের মতো এখানে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি বাকি সালগুলির প্রশ্নপত্রের আলোচনা পর্ব নিয়ে।